বিশ্ববাজারে সোনার দাম সাম্প্রতিক সপ্তাহে একাধিকবার ওঠাপড়া এবং পতনের মধ্য দিয়ে গেছে। সোনার দাম 5 দিনের ধারাবাহিক ঊর্ধ্বগতির পরে $4,000 প্রতি আউন্স স্পর্শ করেছিল, যা ছিল বিশ্ববাজারে নতুন রেকর্ড। তবে এক লাফে আবার $50 কমে সেই দাম $3,950 প্রতি আউন্সে নেমে আসে। এই পতনের প্রধান কারণ হলো মার্কিন ডলারের শক্তিশালী অবস্থান। যেহেতু সোনা মূলত ডলারে মূল্যায়িত হয়, তাই ডলার শক্তিশালী হলে সোনার দাম স্বাভাবিকভাবেই কমে যায়। বাজার এখন মার্কিন অর্থনীতির বিভিন্ন সূচকের দিকে নজর রাখছে। তবে সরকারি শাটডাউনের কারণে গুরুত্বপূর্ণ তথ্য যেমন সাপ্তাহিক বেকারত্বের রিপোর্ট এবং নন ফার্ম পেরোল ডেটা বিলম্বিত হয়েছে। এর ফলে বিনিয়োগকারীরা ব্যক্তিগত সংস্থা চ্যালেঞ্জার গ্রে অ্যান্ড ক্রিসমাসের প্রতিবেদনগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে। তাদের তথ্যে দেখা গেছে, সেপ্টেম্বরে মার্কিন নিয়োগের গতি ধীর হয়েছে এবং চাকরিচ্যুতির সংখ্যাও কিন্তু কমেছে। এই তথ্যগুলো মার্কিন শ্রমবাজারের বর্তমান অবস্থা বোঝার জন্য বাজারে গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবে বিবেচিত হচ্ছে। ডলার সূচকের বৃদ্ধির সঙ্গে সোনার দাম বিপরীত সম্পর্ক রাখে। এবছরের শুরু থেকেই সোনা ইতিমধ্যেই 47% বৃদ্ধি পেয়েছে, যা 1979 সালের পর সর্বোচ্চ বার্ষিক বৃদ্ধির রেকর্ড। এই ঊর্ধ্বগতি সমর্থন করেছে কেন্দ্রীয় ব্যাংকের ক্রয়, বিনিয়োগকারীদের ক্রয় এবং সোনা ব্যাকড ইএফটিতে বিনিয়োগ। তবে নতুন রেকর্ডের পরে সোনা আরও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, কারণ বিনিয়োগকারীরা লাভ নিশ্চিত করতে চাইছেন। বাজারের প্রত্যাশা অনুযায়ী ফেডারেল রিজার্ভ এবছর আরও দুইবার সুদের হার কমাতে পারে। সুদের হার কমে গেলে সোনা বিনিয়োগের জন্য আকর্ষণীয় হয়, কারণ এটি কোনো সুদ দেয় না। কম সুদের হার এবং শ্রমবাজারের দুর্বলতার প্রভাব দীর্ঘমেয়াদে সোনার চাহিদা বাড়াবে। এছাড়া ফেডের সুদের হারের নীতির পরিবর্তন বিশ্ববাজারে ডলারের মূল্য এবং সোনার দামের ওঠা পড়া উভয়কেই প্রভাবিত করছে। বাজার বিশ্লেষক এড ইয়ারডেনি বলছেন, সোনা 2026 সালে $5,000 প্রতি আউন্সে পৌঁছাতে পারে এবং 2028 থেকে 2029 সালের মধ্যে $10,000 পর্যন্ত পৌঁছাতে পারে। তিনি উল্লেখ করেছেন যে সোনা ঐতিহ্যগতভাবে মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক অস্থিরতার বিরুদ্ধে একটি নিরাপদ হেজ হিসেবে বিবেচিত হয়। ক্যাপিটাল ইকোনমিক্সের হামাদ হুসেইন সতর্ক করেছেন যে বাজারে ফোমো প্রবণতা দেখা দিচ্ছে, যা সোনার সঠিক মূল্যায়ন কঠিন করে তুলছে। তিনি আশা করছেন সোনার দাম সামান্য ধীর হলেও বৃদ্ধি পেতে থাকবে। বিশ্ববাজারে সোনার সাম্প্রতিক পতনের কারণে বাংলাদেশে দাম সাময়িকভাবে চাপের মুখে থাকতে পারে, তবে বাংলাদেশের দাম কমার সম্ভাবনা সীমিত। দেশের বাজারে ডলার রেট, কর ও শুল্ক এবং স্থানীয় চাহিদা সোনার মূল্যে বড় প্রভাব ফেলে।
তাই আন্তর্জাতিক বাজারে সোনার পতন বাংলাদেশের বাজারে সরাসরি বড় ধরনের হ্রাস ঘটাবে না। সাম্প্রতিক সপ্তাহে সোনার বাজারে উল্লেখযোগ্য ওঠাপড়া লক্ষ্য করা গেছে। 5 দিনের ধারাবাহিক ঊর্ধ্বগতির ফলে সোনা $4,000 প্রতি আউন্সে স্পর্শ করেছে, যা বিশ্ব বাজারে নতুন রেকর্ড। তবে শুক্রবার বিনিয়োগকারীরা লাভ তুলতে শুরু করলে এবং মার্কিন ডলারের শক্তিশালী অবস্থানের কারণে সোনার দাম সাময়িকভাবে $3,950 প্রতি আউন্সে নেমে আসে। ডলার সূচকের বৃদ্ধি সোনার ওপর চাপ সৃষ্টি করেছে। যেহেতু সোনা মূলত ডলারের মূল্যায়িত হয়, তাই ডলার শক্তিশালী হলে সোনার দাম কমে যায়। এ ধরনের ওঠাপড়া বিনিয়োগকারীদের মনোভাব এবং মুনাফা তোলার কার্যক্রমকে আরও প্রভাবিত করে। সাম্প্রতিক বাজার পর্যবেক্ষণে দেখা গেছে, ডলার শক্তিশালী থাকলে এবং বিনিয়োগকারীরা মুনাফা তুললে সোনার দাম সাময়িকভাবে কমতে পারে। এই সময় বিনিয়োগকারীদের মনোভাব এবং আন্তর্জাতিক বাজারের অস্থিরতা মূল ভূমিকা রাখবে। ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনা এবং বৈশ্বিক রাজনৈতিক অস্থিরতা সোনাকে বিনিয়োগের জন্য আকর্ষণীয় রাখবে। শ্রমবাজার দুর্বল এবং অর্থনীতিতে অস্থিরতা থাকলে সোনা বিনিয়োগের জন্য নিরাপদ হেভেন হিসেবে চাহিদা বাড়াতে পারে। বিশ্লেষকরা আশা করছেন সোনা 2026 সালে $5,000 প্রতি আউন্স এবং 2028 থেকে 29 সালের মধ্যে $10,000 প্রতি আউন্স পর্যন্ত পৌঁছাতে পারে। তবে এর মূল কারণ হিসেবে তারা ফেডের সুদের হার হ্রাস, বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা, কেন্দ্রীয় ব্যাংকের ক্রয় এবং বিনিয়োগকারীদের স্বর্ণে আগ্রহকেই মূল কারণ হিসেবে দেখছেন। আন্তর্জাতিক বাজারে সোনার পতনের প্রভাব বাংলাদেশেও কিছুটা অনুভূত হতে পারে। তবে স্থানীয় বাজারের জন্য বড় ধরনের হ্রাসের সম্ভাবনা কম, কারণ বাংলাদেশের বাজারে সোনার দাম নির্ভর করে স্থানীয় চাহিদা, ডলার রেট এবং কর শুল্কের ওপর। ফলে আন্তর্জাতিক বাজারে সাময়িক পতনের প্রতিফলন বাংলাদেশের বাজারে ধীরে ধীরে প্রতিফলিত হবে। সোনা বিশ্ববাজারের দীর্ঘমেয়াদে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচিত হচ্ছে, যদিও সাময়িকভাবে ডলার শক্তিশালী হওয়ায় এবং মুনাফা তোলার কারণে দাম কিছুটা কমেছে। রাজনৈতিক অস্থিরতা, ফেডের সুদের হার হ্রাস, শ্রমবাজারের দুর্বলতা এবং কেন্দ্রীয় ব্যাংকের ক্রয় সোনার চাহিদা ও দামকে দীর্ঘমেয়াদে ঊর্ধ্বমুখী রাখবে। বাংলাদেশের বাজারে আন্তর্জাতিক পতনের প্রভাব থাকবে, তবে তা একদমই সীমিত।